মাত্র এক কাপ বেসন দিয়ে আপনারা এক কেজি পরিমাণে মিহিদানা তৈরি করে ফেলতে পারবেন। মিহিদানা মানেই ছোটোবেলার একটা স্মৃতি এর মধ্যে জোড়া থাকে সব সময়তেই। দেখুন কত সুন্দর মিহিদানাগুলো হয়েছে, আর কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু আজ আমি এই মিহিদানাটা খুব সহজে বাড়িতে বানিয়ে দেখাবো। যারা প্রথমবার এটা ট্রাই করবেন তাদেরও কিন্তু একদমই পারফেক্ট মিহিদানা একদম ঝরঝরে কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, welcome back to my channel Daliya's Cooking World. আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। একটু ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। সবার প্রথমে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ বেসন। মেজারিং কাপের এক কাপ দিচ্ছি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে আপনারা তাহলে কোনো যে কোনো বাটি মেজারিং করে নেবেন। বেসনটাকে অবশ্যই আপনারা একটু চেলে ব্যবহার করবেন, তাহলে কোনো রকম দানা ভাব থাকবে না, মিহিদানাগুলো খুবই পারফেক্ট তৈরি হবে। দেখুন বেসনটা চেলে নিয়েছি, বেসনের মধ্যে একটা পাঁপড় ছিল, তাই এরকম করে অবশ্যই আপনারা বেসনগুলো চেলে ব্যবহার করবেন। একটা হ্যান্ড উইক্স নিয়ে নিলাম, আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু এটাকে মাখিয়ে নিতে পারেন। যেই কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপটা মেপেই কিন্তু আমি জলটা ব্যবহার করছি। প্রায় এক কাপ পরিমাণ আমি ভর্তি করে জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখাতে হবে যেন কোনো রকম লাম্পস বা গাঁট এর মধ্যে না হয়, তাহলেই কিন্তু মিহিদানাগুলো পারফেক্ট হবে। একদম ব্যাটারটাকে কিন্তু স্মুথ তৈরি করতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে আপনাদেরকে এটাকে ফেটিয়ে নিতে হবে। প্রথমে একটু ফেটাতে হবে কিন্তু বন্ধুরা, লাস্টের দিকে কোনো রকম ফেটানো যাবে না। তো সুন্দরভাবে এখানে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন একদমই স্মুথ ব্যাটার যতক্ষণ এরকম তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একদমই পাতলা ব্যাটার তৈরি করতে হবে। যতটা পাতলা হবে মিহিদানাগুলো ততটাই কিন্তু ছোট ছোট তৈরি হবে। দেখুন পুরোটা দিয়ে দিলাম, আমি অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভালো করে আবার গুলিয়ে নিচ্ছি। তো সুন্দর করে আবার গুলে গেলে তারপরে বাকি যতটা আছে ততটুকু আমি এর মধ্যে ঢেলে দেবো। দেখুন কতটা পাতলা হয়েছে, ওপরে তুললেই কিন্তু টপ টপ করে পড়ছে। ঠিক এরকম ধরনেরই কিন্তু আপনাদের ব্যাটারটা তৈরি করতে হবে। তো এখানে আমি আরও একটুখানি দিয়ে দেবো লাস্ট। আমি কিন্তু পুরো এক কাপ জল ব্যবহার করিনি, তার থেকে খুব একটুখানি কম মতো জল আমি রেখে দিয়েছি। দুই রকমের বেসন থাকে বন্ধুরা, একটা একদমই মানে মিহিভাবে পেস্ট করা থাকে, একটা একটু দানা দানা থাকে। তো আপনারা মিহি যেটা থাকে একদম সেটাই কিন্তু ব্যবহার করবেন, এতে খুবই ভালো আপনাদের হয়। বেসনের গোলাটা একদম তৈরি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিলাম বন্ধুরা। এবার একটা গ্লাস নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি আপনাদের এরকম করে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে আপনারা যে কোনো লবণের প্যাকেট বা আপনারা যে কোনো দুধের প্যাকেটকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, দিয়ে এইভাবে গোলাটাকে ওর মধ্যে ঢেলে দেবেন। তো আমি অর্ধেক গোলাটা ঢালছি প্রথমবারে, তারপরে আবার আমি অর্ধেক গোলাটা ঢেলে এটাকে করে নিব। দেখুন এবারে আমি পাইপিং ব্যাগের মুখটাকে খুব ভালোভাবে এটা দিচ্ছি, সুন্দরভাবে আমি গিট মেরে দিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে হচ্ছে গার্ডারও দিয়ে দিতে পারেন।
তো এখানে পাইপিং ব্যাগটা আমি সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি প্রথমে। দেখুন বন্ধুরা, এখানে পাইপিং ব্যাগটা কিন্তু আমার একদম মোড়ানো হয়ে গেছে। মুখটাকে ঠিক আপনাদের এইভাবে একটু স্মুথ করে নিতে হবে আর একদম কাঁচির সাহায্যে একদম ছোট্ট মতো কেটে ফেলতে হবে, যাতে এর মধ্যে থেকে একদম ছোট ছোট সাইজের মিহিদানা বের হয়। মিহিদানা মানে কিন্তু একদমই জিরো জিরো ছোট ছোট সাইজ থাকে, যত ছোট হবে ততই ভালো লাগে মিহিদানা খেতে। মুখটাকে এবার আমি একটুখানি কেটে নেবো, খুব সামান্য মুখটাকে আমাকে কাটতে হবে যাতে এটা টিপলে সরুভাবে বের হয়। প্রথমে মুখ থেকে একটু টিপে বার করে দিলে তারপরে কিন্তু এটা টপ টপ করে বেরোতে থাকে। তো অপরদিকে প্রথমে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই প্যাকেটটাকে প্রথমে ধরে একটুখানি আপনাদের এক দুই ফোঁটা এরকম করে ঢেলে দেখে নিতে হবে। দেখুন ঢেলে সঙ্গে সঙ্গে কিন্তু ওপর দিকে আসছে, তার মানে এটা পারফেক্ট তেলটা গরম। এরকম হলেই কিন্তু মিহিদানাগুলো একদম গোল গোল তৈরি হবে। তো এইরকম করে যদি একটা একটা করে ঢালি বন্ধুরা, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই আমি এখানে এবার এটাকে টিপে ধরে প্রেস করে ডালতে থাকবো। দেখুন বন্ধুরা, এরকম প্রেস করে আপনারা যদি দিতে থাকেন দিতে থাকেন তাহলে কিন্তু খুব ভালো আপনাদের মিহিদানাগুলো বেরোবে। দেখুন এরম স্পিডে আপনাদের এরকম করে টিপে ধরে থাকতে হবে আর এদিক ওদিক একটু হাতটা নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু পুরো গোল গোল পারফেক্ট আর ছোট্ট ছোট্ট সাইজের মিহিদানা তৈরি হয়ে যাবে। যারা প্রথমবারেও তৈরি করেন তাদেরও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। বন্ধুরা অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। কমেন্ট বক্সে আমায় কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের এটা কেমন লাগলো, আর আপনারা বাড়িতে কি এরকম করে পারফেক্ট বানিয়েছেন। দেখুন আমি আপনাদের একটু জুম করে স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর বার হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এটা কিন্তু পুরোপুরি আমি প্রেস করে ধরে আছি, সরু সরু কিন্তু এরকম ধরনের বেরোচ্ছে এই মিহিদানাগুলো। তো এইভাবে আপনারা দিতে দিতেই দেখবেন অপর দিকেরগুলো কিন্তু পুরোপুরি অটোমেটিক্যালি ভাজা হয়ে যাচ্ছে। যদি আপনারা চান একটু লালচে লালচে করেও ভাজতে পারেন, আর যদি আপনারা না চান তো এরকম হলুদ হলুদ কালার করেও কিন্তু এগুলোকে ভেজে নিতে পারেন। পুরোটা ভাজা হয়ে এসছে। চলুন তাহলে একটা চা ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নেবো। চা ছাঁকনি দিয়ে খুবই ভালো তৈরি উঠানো যায়। তো আপনারা যদি চান অন্য কিছু, আপনাদের কাছে যদি এরকম ধরনের ছাঁকনি থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা তুলতে পারেন। যেহেতু এটা ছোট সাইজ লুচি ছাঁকা দিয়ে এটা তোলা যায় না, তাই আমি চা ছাঁকনি দিয়ে ছাঁকে নিচ্ছি। খুব সহজেই চা ছাঁকনি দিয়ে আপনারা তুলে নিতে পারবেন। তেলটাকে সুন্দরভাবে আপনাদেরকে ঝরিয়ে ফেলতে হবে। তেলটা ঝরিয়ে তারপরে আপনারা এগুলোকে তুলে নেবেন। দানাগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি আপনাদেরকে সবগুলো ভাজার পরে দানাগুলো একবার দেখিয়ে দেবো যে দানাগুলো কতটা সুন্দর, কতটা ঝরঝরে আর একদমই মচমচে তৈরি হয়। মচমচে তৈরি হলেই কিন্তু মিহিদানাগুলো পুরো ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো এরকম করেই সেম প্রসেস করে আরও যতগুলো আছে সবগুলোকে কিন্তু আমি ভেজে নেবো। চলুন তাহলে আমি আরেকটুখানি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা কোন জায়গা থেকে বন্ধুরা ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কোন রেসিপিটা দেখতে চাইছেন সেটাও অবশ্যই জানাবেন।
আর দেখুন তাহলে বন্ধুরা, এটা সেকেন্ড ব্যাচও কিন্তু আমাদের পুরো ভালোভাবে ভাজা হয়ে গেল। কত সুন্দর গোল গোল দেখুন এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এটা একটু হলুদ ভাব করে আমি ভেজেছি। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই দিয়ে তারপরে কিন্তু মিডিয়ামে আপনারা অবশ্যই করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এক কাপ শুধুমাত্র বেসন দিয়ে প্রায় এক কেজির কাছাকাছি আমাদের মিহিদানা তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতেই পাচ্ছেন দানাগুলো একদম ঝরঝরে তৈরি হয়েছে। তো চলুন চলে যাচ্ছি এবার মিহিদানাগুলো তৈরি করার মেন প্রসেসে। মেজারমেন্ট আপনাদের পারফেক্ট হলে মিহিদানাও কিন্তু আপনাদের পারফেক্ট হবে। তো একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ চিনি, যেই কাপে আমি বেসন মেপে নিয়েছিলাম। তার সাথে দিয়ে দিলাম বন্ধুরা দুটো পরিমাণ এলাচ, আর সাথে দিয়ে দেবো আমি এখানে কিছুটা পরিমাণ কেশর। কেশরটা কিন্তু টোটালি অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, না চাইলে আপনারা কেশরটা নাও দিতে পারেন। দিয়ে এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ জল। যেই কাপে আমরা বেসন মেজারিং করেছি বা চিনি মেজারিং করেছি সেই কাপেরই পুরো এক কাপ ভর্তি করে জল ঢেলে দিতে হবে। এটাই কিন্তু হলো পারফেক্ট মেজারমেন্ট। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। বর্ধমানে যেই মিহিদানাটা পাওয়া যায়, স্পেশাল বর্ধমানের মিহি মিহিদানাটা, সেটা কিন্তু হালকা অরেঞ্জ অরেঞ্জ কালারের হয়, তাই একটুখানি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করলাম যাতে মিহিদানাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এবার দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি মিহিদানাগুলো ঢেলে দেবো। যেই জল রসটা ফুটে আসবে মিহিদানাগুলো তখনই কিন্তু আমাদের এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে একটু ভালো করে আমাদেরকে নাড়াচাড়া করে ফেলতে হবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রসের মধ্যে পুরোটাকে ডুবিয়ে দিতে হবে। আর প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটাকে হাই মিডিয়ামের মধ্যে আপনাদেরকে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন মিহিদানাটা দেওয়ার পরে একটুখানি ফুটছে খুব হালকা, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনাদের বন্ধ করতে হবে। দেখুন কতটা বেশি রস আছে, কিন্তু দেখবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই কিন্তু রসগুলো পুরো অটোমেটিকলি এটা অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এরকম করে নাড়াচাড়া করতে করতে দেখুন এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, পুরোপুরি রস অ্যাবজর্ব হয়ে গেছে, মিহিদানাটা ফোটা স্টার্ট হয়েছে। এবার আমি এটাকে খুব এরকম সুন্দরভাবে আমি কিন্তু এটাকে রেখে দেব। আর রেখে দেওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ অফ করে দিলাম। অফ করে দিয়ে এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলেই কিন্তু mihidana একদম পারফেক্টলি আমাদের রেডি হয়ে যাবে। চলুন তাহলে দশ মিনিট পর আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। দশ মিনিট হয়ে গেছে। কত সুন্দর দেখুন মিহিদানাটা এক্সট্রা যত রস ছিল সব কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছি। পুরো ঝরঝরে দোকানের মতো পারফেক্ট mihidana আপনারা এবার খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। তো এবার এটাকে ভালোভাবে সুন্দর করে একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। আর কতটা ঝরঝরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চলুন তাহলে এটাকে গরম গরম আমি সার্ভ করে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব বেশি পছন্দ করে বন্ধুরা। দেখুন কত সুন্দর জল জল করছে, একটা একটা মতির মতো লাগছে ছোট ছোট। তো আশা করছি বন্ধুরা আজকে ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। দেখা হবে এরকম অনেক আরও নতুন নতুন আর সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর।